আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আতাউর ভাইয়ের পিজন লফটে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আজকে হরেক রকমের কবুতর রয়েছে, 100 প্লাস জোড়া কবুতর রয়েছে। তো দামটা কিন্তু আজকে টোটালি হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দের কবুতরগুলো আপনারা ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন। আর কথা বাড়াবো না, চলেন ভাইয়ের সাথে আজকে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
জি ভাই, আজকে তো দেখলাম মাশাআল্লাহ খুবই ভালো কবুতরের কালেকশন হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ কালেকশন আছে, মোটামুটি ভালো কালেকশন আছে।
আর ভাইয়া দামটা কেমন থাকবে আজকে?
দামটা হাতের নাগালে থাকবে আর জিনিসটা থাকবে সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাইয়া, আর লোকেশনগুলো যদি বলে দিতেন।
ভাদাইল ক্লাব, আশুলিয়া, সাভার, ঢাকা। আর মোবাইল নাম্বার হচ্ছে 09395497990। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কোনো ভাই আসতে চায় আসতে পারবে, আর যদি কোনো ভিডিও হলে দেখতে চাই তাও দেখতে পারবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, শুনলেন ভাইয়ের কথাগুলো। চলেন আজকে আর বেশি কথা বাড়াবো না, ভাইয়ার কবুতরগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাই।
হ্যালো।
ভিউয়ার্স, এক জোড়া সুয়াচন্দন আছে এখানে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু লাইট কালারের ভিতরে, এই যে দেখেন চমৎকার একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ। ভাই রানিং জোড়া না?
হ্যাঁ রানিং জোড়া।
রানিং একটা পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু দেখার মতো। এই যে দেখেন বাম পাশেরটা মাদি না?
হ্যাঁ বাম্বু মাদি।
ওকে ঠিক আছে, এই যে এটা হচ্ছে আপনার নট কবুতর। ভাইয়া জোড়াটা কত রাখবেন?
জোড়াটা চাওয়া দাম 1400 টাকা, 1200 টাকা নিতে পারবে ইনশাল্লাহ।
1200 টাকা হলে দিয়ে দিবেন না?
জি হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা, হ্যাঁ দুইটাই চুইঠাল আর দুইটাই কিন্তু সেম কালার মাশাআল্লাহ, রানিং না?
দুটোই কিন্তু চুটিয়াল। হ্যাঁ রানিং।
ফুল রানিং। 1200 টাকা হলে ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন এই জোড়াটা। এই যে দেখেন বর্তমানে কিন্তু ম্যাগপাই এই কবুতরের কালেকশনগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না, কালেকশন করাই যাচ্ছে না, বর্তমানে এগুলো পাওয়াই যাচ্ছে না, এটা হচ্ছে বড় কথা। খুবই সুন্দর কিন্তু দুইটা মার্কিং কিন্তু চমৎকার, আর লাল গিয়ারের কবুতর খুবই সুন্দর। ভাই রানিং না?
হ্যাঁ রানিং।
এটাও কিন্তু মাশাআল্লাহ রানিং একটা জোড়া। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কালেকশন করতে পারেন ভাই এখান থেকে। তো ভাই এটার দাম কত থাকবে?
ভাই এটার দাম ফিক্স থাকবে 1500 টাকা।
এটা ফিক্স 1500 না?
জি
মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, চমৎকার এক জোড়া কবুতর, ফিটনেস খুবই সুন্দর, দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ।
এটা নর। হ্যাঁ
এই জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা কালেকশন করে নিতে পারবেন। দাম 1500 না ভাই?
জি।
ওকে ঠিক আছে। তো বন্ধুরা ছোট থেকে সব বড় কবুতরের কালেকশন রয়েছে, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ আজকে নিতে পারবেন। আপনাদের চাহিদা মাফিক কিন্তু কবুতরগুলো আজকে এখানে আছে। এই যে দেখেন এক জোড়া শোকিং, এটা কিন্তু ব্লু বার কালার ভিতর মাশাআল্লাহ খুবই চমৎকার অ্যাক্টিভ কবুতর। ভাই কিন্তু কবুতরগুলো অলরেডি কেয়ারিং করা শুরু করে দিয়েছে। এই যে দেখেন চারপাশে কিন্তু আপনার ঢেকে দেওয়া আছে কবুতরগুলো, খুবই সুন্দর।
এগুলো ভ্যাকসিন করে শীতের আগে ভ্যাকসিন করানো ইনশাল্লাহ। হ্যাঁ ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুব ভালো একটা কাজ করছেন ভাই। আচ্ছা এটা রানিং জোড়া না ভাই?
হ্যাঁ রানিং জোড়া।
এই জোড়াটা ভাই কেমন দাম হলে ছাড়বেন?
এটা 3500 টাকা।
এটা 3500 টাকা ফিক্সড ভাইয়া, না একটু কম টম করা যাবে?
জি না, তারপরেও কিছুটা কম করা যাবে জান।
ওকে ঠিক আছে, এই যে দেখেন এটা কিন্তু আপনার মাদি কবুতরটা।
হ্যাঁ
তারপরে যদি আপনাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যতটা সম্ভব ভাইয়া ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে কমিয়ে রাখার চেষ্টা করবেন।
মাশাআল্লাহ, বর্তমানে কিন্তু এই যে ইয়েলো কালার লাহোরিটা খুবই রেয়ার হয়ে গেছে। এই যে দেখেন খুবই সুন্দর, যেমন মার্কিং তেমন ফিটনেস। আর পায়ে ফেদার আছে মাশাআল্লাহ, ফেদারগুলো কেটে দেওয়া আছে না ভাই, বোঝাই যাচ্ছে কিন্তু এটা রানিং জোড়া না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রানিং জোড়া।
এটাও কিন্তু একটা রানিং পেয়ার,
এটা 2-1-এর মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, 2-1-এর মধ্যে।
দু একদিনের ভিতরে না?
হ্যাঁ
ওকে, যাই হোক, আশা করি দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। তো এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। ভাইয়া এটার প্রাইসটা
ভাই, এটা দাম থাকবে একদম 2000 টাকা।
একদম 2000 না?
2000 টাকা।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এই জোড়াটার দাম থাকবে 2000 টাকা। মাশাআল্লাহ, বলেছিলাম কিন্তু আপনার প্রায় সব জাতের কবুতরই পাবেন এখান থেকে আজকে। আর এই যে এটা কিন্তু একটা শর্ট ফেসের পেয়ার, ঠিক আছে।
জি
প্রথমে কি দেখালাম সুয়াচন্দন, তারপরে ম্যাকপাই, তারপর শোকিং লাহোরি। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া শর্ট ফেস কবুতর। ভাই ডিমে আছে নাকি?
হ্যাঁ, ডিম নিয়ে বসে, দুটো ডিম নিয়ে বসে আছে।
দুইটা ডিম নিয়ে বসে আছে। যে চুইটাল যেটা মাথায় জুটি, এটা কি মাদি না?
ওইটা মাদি। হ্যাঁ,
মাশাআল্লাহ, ওই যে দেখেন কবুতর ছোট হলে কি হবে, ডিম কিন্তু ছোট না, ডিম মাশাআল্লাহ আর স্বাভাবিক সাইজেরই আছে। আর এই যে দেখেন এটা কিন্তু মাদি, আর ওই যে পেছনে একটা নর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ট্রিপল পট্টির কবুতর। এই জোড়াটা ভাইয়া কেমন দাম?
এটা ভাই 2200 টাকা।
এটা 2200 টাকা না?
জি
ওকে ঠিক আছে, সমান করা যায় না ভাই?
জান দিয়ে দিলাম ইনশাল্লাহ। যান, ওই দেখেন আবার ডিমে চলে গেছে মাদিটা।
ওকে হ্যাঁ হ্যাঁ, মাদি কিন্তু ডিমে অলরেডি বসা পড়ছে।
ওই যে
যাই হোক মাশাআল্লাহ, ভাইয়ের কথা রাখছে সেজন্য ভাইকে ধন্যবাদ। এই জোড়াটা কিন্তু আপনারা 2000 টাকায় কালেকশন করতে পারবেন। আরেকটা কথা বলে রাখছি, ভাই কিন্তু একদমই বইলা রাখে, তারপর এটা রিকোয়েস্ট করার পর দিচ্ছে। তো আপনাদের যদি এই জোড়াটা পছন্দ হয় বা কালেকশন করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর দাম কিন্তু থাকলো 2000 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর, মাল্টেস কবুতর, ব্ল্যাক মাল্টেস। এই যে দেখেন পুরাই কিন্তু টানা পায়ের কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর।
একবারে ইসির হাতে লাগে যায়, দুই দুই খাঁচা, তাও একবারে ইসির হাতে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন হাইটটা কিন্তু একেবারে খাঁচার সাথেই লেগে গেছে। যাই হোক, খুবই চমৎকার একটা পেয়ার, অনেক দূর থেকে মোবাইল ধরতে হয়েছে কারণ বিশাল একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাই এটার দাম কত থাকবে?
ভাই এটার দাম থাকবে 3000 টাকা।
3000 টাকা না?
জি
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার, কোয়ালিটি সম্পন্ন, লেজ নাই বললেই চলে, পুরাই কিন্তু উট পাখি। এটার দাম থাকবে ফিক্স 3000 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেকটা পেয়ার আছে খুবই সুন্দর। এটা হচ্ছে কি যেন বলে ভাই এটাকে, মুরাসেল কবুতর মাশাআল্লাহ।
এটা মোরাচেল।
ঠোঁটের শেপ দেখেন, 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর, মার্কিং সম্পন্ন। আর চোখের শেপ দেখেন, ঠোঁটের শেপ দেখেন। এটা নর না ভাই? এটা নর, আর ওই যে ওইটা কিন্তু মাদি।
হ্যাঁ, এটা নর, মাদি।
ভাই এটা রানিং না?
হ্যাঁ রানিং।
এটা কিন্তু রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন থাকবে ভাইয়া?
ভাই এটার দাম থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা না?
যান আরো 200 টাকা কম যান, 1800 টাকা।
1800। ওকে বন্ধুরা, শুনলেন আপনারা, এই জোড়াটা কিন্তু আপনারা অনলি 1800 টাকায় কালেকশন করতে পারবেন।
ওই যে
আর বন্ধুরা এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পারতেছেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর বলতে হবে কিন্তু বন্ধুরা। কেশরগুলো কিন্তু বিগ সাইজের মাশাআল্লাহ, কবুতরগুলো দেখার মতো একটা। এটা হচ্ছে আপনার কি কালার যেন বলে এটাকে, ইন্দোনেশিয়ান।
ওটা, হ্যাঁ ইন্দোনেশিয়ান কালার।
ইন্দোনেশিয়ান কিন্তু রেড বার আছে পাশে, এই যে দেখেন রেড বার আছে।
হ্যাঁ
আর এটা কিন্তু ব্ল্যাক, হ্যাঁ খুবই চমৎকার এক জোড়া কবুতর, রানিং তো ভাই না?
ব্ল্যাক। হ্যাঁ রানিং, হয়তো এটাও ডিম, এটা বিডিংয়ে আছে।
ব্রিডিং মোডে আছে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, ব্রিডিং চলতেছে, এটাও ইনশাল্লাহ খুবই শীঘ্রই ডিম দিয়ে দিবে। তো ভাই এটার প্রাইসটা একটু বইলা দেন।
এটা 2500 টাকা একদম।
একদম 2500 না?
হ্যাঁ এর সাথে আরো যদি দু এক পেয়ার নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি দেবো যান।
ওকে ঠিক আছে, এটার সাথে যদি আপনারা আরো দুই জোড়া কবুতর নেন সেক্ষেত্রে কিন্তু এটার ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকলো। তো এই যে দেখেন একটার সাথে কিন্তু আরেকটা পেয়ারে মিল নাই, ঠিক আছে মাশাল্লাহ। এটা কিন্তু আরেকটা, এতক্ষণ কিন্তু বিভিন্ন প্রজাতির কবুতর দেখেন, এখানে কিন্তু আরেকটা পেয়ার, এটা মাশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন এক জোড়া বিউটি হোমা। একটা হচ্ছে আপনার এটা কি ডান কালার, হ্যাঁ এটা হচ্ছে ডান কালার, আর এই যে এটা কিন্তু আপনার ব্লু বার কালার।
ডান কালার
মাশাল্লাহ কবুতরগুলো কিন্তু ফিটনেস দেখেন চমৎকার, আর হাইটটাও মাশাল্লাহ খুবই সুন্দর। আর শেপ দেখেন ঠোঁটের, এই যে দেখেন কোনোটা থেকে কিন্তু কোনোটা কম নয়। ডান কালারটা মাদি না ভাই?
মাদি, হ্যাঁ
ডান কালারটা কিন্তু মাদি, আর ওই যে ব্লুবার যেটা ওইটা কিন্তু আপনার নর কবুতর, অনেক বড় সাইজ, মোটা শেপের কবুতর, ঠোঁটগুলো কিন্তু অনেক মোটা, এই যে দেখেন খুবই সুন্দর ভাই।
ওটা নর।
রানিং জোড়া, এটার দাম কত রাখবেন ভাই?
হ্যাঁ রানিং জোড়া। ভাই এটা জোড়াটা দাম থাকবে 2000 টাকা।
এটা দাম 2000 টাকা না?
জি
ওকে ঠিক আছে, যদি কেউ সিঙ্গেল নিতে চায় দেওয়া যাবে কি ভাই?
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, যদি সিঙ্গেল প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা জোড়াটা কালেকশন করতে পারবেন, আর যদি সিঙ্গেল মনে করেন সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে কথা বলে আপনারা দাম ফিক্স করে ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। তো বন্ধুরা এখানে কিন্তু আরেক জোড়া লাহোরি আছে মাশাল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু অনেক বড় সাইজ, বিগ সাইজের একটা পেয়ার মাশাল্লাহ খুবই চমৎকার। আর এই যে দেখেন পায়ের ফেদারগুলো মাশাল্লাহ খুবই সুন্দর। ভাই রানিং জোড়া না?
না না এটা নিউডাল 10 পরে আছে।
10 পরে আছে না?
হ্যাঁ ওটা মাদি।
ওই যে পেছনেরটা আপনার মাদে। ওকে ঠিক আছে, পেছনেরটা মাদে, সামনে যে ডাকতেছে এইটাই নর না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার। এটার দাম কত রাখবেন ভাই?
ভাই এটার দাম 2000 টাকা একদম।
একদম 2000 না?
জি
ওকে ঠিক আছে বন্ধুরা, যদি এই পেয়ারটা আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আর দাম তো অলরেডি শুনেই ফেলেছেন।
ডিম ভেঙে ফেলাইছি
মাশাল্লাহ এখানে কিন্তু আরেকটা পেয়ার আছে শোকিং এর মাশাল্লাহ, একটা ডিম ভেঙে গেছে না ভাই?
আমি। হ্যাঁ ধরতে যাই একটা ডিম ভেঙে গেছে,
ওকে ঠিক আছে, নো প্রবলেম, ডিম ইনশাল্লাহ আবার পারবে, একটা ডিমই আছে এখন না?
একটা ডিম নিয়ে আছে। হ্যাঁ
ওকে ঠিক আছে, একটু দাঁড়া করে শেপটা দেখায় দেই কবুতরগুলোর। এই যে দেখেন মাশাল্লাহ একদম কিন্তু লাইট কালারের ভিতরে চমৎকার একটা পেয়ার। আর যাদের এই টাইপের বা এই কালারের কিং খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। দুইটা চোখের কালার কিন্তু সেম, বডি কালার মাশাল্লাহ সেমই আছে, আর অনেক বড় সাইজের কবুতর, কোয়ালিটির দিক থেকে মাশাল্লাহ ঠিক আছে। আর এই যে একটা ডিম কিন্তু আছে, একটা ডিম ভেঙে গেছে। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় বা কালেকশন করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস কত থাকবে ভাই?
ভাই এটা চাওয়া দাম 6500 টাকা। যদি কেউ ভাই নেয় তাহলে 500 টাকা কম, 500 টাকা কম যান, 6000 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি যান।
6500 না? হ্যাঁ ওকে ঠিক আছে, এটার দাম কিন্তু থাকবে ফিক্স 6000 টাকা, সাথে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে এই জোড়াটার সাথে।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেকে কিন্তু মুন্ডিয়ান কবুতর পছন্দ করেন, বড় সাইজের কবুতর দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন একটা পেয়ার। ফ্লোরগুলো সরি ফেদারগুলো দেখেন টোটালি কিন্তু ফ্লোরে লেগে গেছে। হ্যাঁ, ওই যে ওইটা কিন্তু আপনার মাদি পিছনে বসে আছে, ওইটা মাদি, ওই যে দেখেন। আর এইটা কিন্তু নট, খুবই অ্যাগ্রেসিভ, ধরাই যাচ্ছে না। যাই হোক ভাই, এটা তো ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো
ওকে ঠিক আছে, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি আছে ভাই।
তাহলে দামটা একটু বলে দিতেন যদি ভাই।
ভাই এটা চাওয়া দাম 12,000 টাকা, যদি কোনো ভাই নেয় হয়তো কেউ কম বেশি করে দেওয়া যাবে।
হ্যাঁ ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন আপনারা, চাওয়া দাম কিন্তু 12,000 টাকা। সো আপনারা আলোচনা করে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ, যতটা সম্ভব কম রাখবে ভাইয়া। মাশাল্লাহ, এখানে কিন্তু অনেক বড় সাইজের একটা নট কবুতর দেখতে পারতেছেন, পোটারের নর, অনেক বড় সাইজ। দেখেন এই যে বলটা যেমন, আর পায়ের ফেদারে কিন্তু এরকম, আর ফিটনেসও কিন্তু মাশাল্লাহ খুবই হেলদি একটা পেয়ার, সরি হেলদি একটা নর। ভাইয়া নটটা কত রাখবেন?
ভাই এটা চাওয়া দাম 1500, যদি কোনো ভাই নেয় 1200 টাকা নিতে পারবে।
1200 টাকা নিতে পারবেন না?
জি।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ 1200 টাকায় কালেকশন করে নিতে পারবেন। ভাই এটা কি দেশি কবুতর?
না, এটা হলো লোটন আর ওটা হলো কাগজি।
লোটন, সামনেরটা লোটন, ওইটা কাগজি না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, দেশি আর আপনার কাগজি, সরি লোটন আর কাগজির কম্বিনেশন একটা পেয়ার। এই যে দেখেন খুবই সুন্দর, কাগজিটা পায়ে কিন্তু ফেদার আছে মাশাল্লাহ, দেখার মতো খুব কিউট একটা কবুতর। এই যে দেখেন, এটা কিন্তু আপনার লোটনের নর।
হ্যাঁ,
দুইটা কত রাখবেন ভাইয়া?
দুইটা 1000 টাকা।
দুইটা 1000 টাকা না?
জি।
ওকে ঠিক আছে, দুইটা কবুতর, এই জোড়াটা অর্থাৎ জোড়াটা আপনারা 1000 টাকায় নিতে পারবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর এক জোড়া কবুতর আছে, হোয়াইট কালার ভিতরে চমৎকার রানিং কবুতর। যারা ডিম বাচ্চা করাতে চান তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, বেবি খাওয়ার জন্য এই জোড়াটা পারফেক্ট হবে, খুবই সুন্দর। ভাইয়া রানিং জোড়া না?
হ্যাঁ, রানিং জোড়া।
প্রাইসটা কেমন থাকবে?
ভাই এটার দাম থাকবে একদম 500 টাকা।
একদম 500 টাকা, মানে আপনার 250 টাকা করে পিস থাকলো।
500 টাকা পিস। হ্যাঁ,
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে কিন্তু এক জোড়া দামাচিন কবুতর রয়েছে, খুবই সুন্দর ব্ল্যাক চেক টাইপের, আইস বার্ডের মতো কালারটা সামনে আর পিছনে কিন্তু আপনার ব্ল্যাক চেকের মতো, খুবই সুন্দর। এটা নর না ভাই?
এটা নর
এটা কিন্তু নর, আর ওই যে ওইটা কিন্তু আপনার মাদি কবুতর, রানিং জোড়া না ভাই?
মাদি। হ্যাঁ, রানিং জোড়া।
রানিং জোড়া মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। ভাইয়া দামটা কত থাকবে এটার?
ভাই এটার দাম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা না?
জি।
ওকে ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, দাম কিন্তু থাকলো 2000 টাকা। তো এখানে কিন্তু এক জোড়া চড়ারা কবুতর আছে, এটা কিন্তু আপনার ব্ল্যাক চেক কালারের ভিতরে। এই কালারটা কিন্তু টোটালি রেয়ার, এই কালারটা কিন্তু সহজে পাওয়া যায় না, না যায় হোয়াইট ব্ল্যাক এগুলা কিন্তু পাওয়া যায়, ইন্দোনেশিয়ানরাও পাওয়া যায়, বাট এই কালারটা ব্ল্যাক চেক যেটা, এটা কিন্তু রেয়ার বলাই চলে। ভাইয়া রানিং না?
হ্যাঁ, এটা রানিং।
রানিং পেয়ার মাশাআল্লাহ। কত রাখবেন এটা?
ভাই এটা ফিক্স 2000 টাকা।
এটা ফিক্সড 2000 পড়বে না?
জি।
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার, দাম কিন্তু পড়বে ফিক্সড 2000 টাকা। তো লক্ষা লাভারদের জন্য এই পেয়ারটা খুবই সুন্দর হবে, যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালি আপনার ব্ল্যাক কালারের ভিতরে। এই যে দেখেন দমগুলো যেমন মাশাআল্লাহ কবুতর ফিটনেস, আর পায়ের ফেদারগুলো দেখেন, আর দুইটার চোখ কিন্তু সেম কালারের, অর্থাৎ ইয়েলো কালারের। হ্যাঁ, খুবই সুন্দর একটা পেয়ার। ভাইয়া রানিং না?
হ্যাঁ, রানিং পেয়ার।
এটার প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই এটার দাম চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দুই, হ্যাঁ
যদি কোনো ভাই নেয় 1800 টাকা নিতে পারবে।
1800 টাকা না?
জি।
ওকে ঠিক আছে। বর্তমানে কিন্তু লক্ষাও তেমন একটা দেখা যাচ্ছে না। যাই হোক, এই পেয়ারটা যদি আপনারা নিতে চান দাম পড়বে ফিক্সড 1800 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু একজোড়া গিয়াচুল্লি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক ফিটনেস, খুব সুন্দর ফিটনেসের কবুতর। ডিম বাচ্চা করানো কি ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই।
এই জোড়াটা তাহলে কত থাকবে ভাই?
এটা 1200 টাকা।
এটা 1200 টাকা না?
জি।
ওকে মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া সুয়াচন্দন কবুতর আছে। এটা কিন্তু আগেরটা থেকে একটু ডিফারেন্ট আছে, এটা একটু ডিপ কালারের ভিতরে খুবই সুন্দর। এটাও রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, রানিং জোড়া।
এটা কিন্তু রানিং জোড়া। ওই যে দেখেন নটটা কিন্তু অলরেডি ডাকাডাকি শুরু করছে। এটা কিন্তু আপনার মাদি কবুতরটা। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার, কালার কিন্তু মোটামুটি সেম টু সেমই রয়েছে। জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই এটাও 1200 টাকা।
এটাও 1200 থাকবে না?
জি।
ওকে ঠিক আছে, এই জোড়াটাও কিন্তু বন্ধুরা দাম থাকলেও 1200 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া লক্ষা কবুতর দেখতে পারতেছেন। এটা কিন্তু আপনার চকলেট কালার না ভাই?
হ্যাঁ
এটা কিন্তু আপনার চকলেট কালারের ভিতরে খুবই সুন্দর। ওইটা মাদি না ভাই?
হ্যাঁ,
ওইটা কিন্তু মাদি, আর এই যে এটা কিন্তু আপনার নর কবুতর, রানিং জোড়া।
নর। হ্যাঁ, রানিং জোড়া।
এটাও কিন্তু মাশাআল্লাহ রানিং একটা পেয়ার, খুবই সুন্দর। এই যে দেখেন দমগুলো কিন্তু দেখার মতো। এটার প্রাইস
এটার প্রাইস 1600 টাকা।
এটা 1600 টাকা থাকলো না?
জি।
ওকে ঠিক আছে, এটার প্রাইস থাকলো 1600। আর এক জোড়া কিং ভাই, এটা কি বিডি না শোকিং?
এটা শোকিং, এর মাদিটা শোকিং।
এটাও শোকিং না? মাদিটা শোকিং আর ওই নটটা আপনার দেশি না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, খুবই সুন্দর। রানিং জোড়া কি ভাই?
হ্যাঁ, এটা 10 ফুট রানিং হয়েছে।
10 ফেদার কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ, 10 ফুটের কমপ্লিট হয়েছে।
ওকে ঠিক আছে, এটা কিন্তু 10 ফেদার কমপ্লিট হয়েছে, ডিম দেওয়ার কাছাকাছি সময় চলে আসছে। এটা প্রাইস ভাই?
এটা প্রাইস 2000 টাকা।
এটা 2000 না?
জি।
ওকে, এই যে দেখলেন এই সুন্দর একটা পেয়ার, এটা কিন্তু দাম থাকলো 2000 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, মাক্সি হোমা, খুবই সুন্দর ব্ল্যাক চেক, খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন চোখগুলো কিন্তু একেবারে টকটকে লাল। এই যে দেখেন ওইটা নর না ভাই?
হ্যাঁ
ওইটা কিন্তু নর। এই যে হাতের উপর যেটা আগে দাঁড়াইছিল এটা কিন্তু আপনার মাদি কবুতর। এটা কি ভাইয়া রানিং?
হ্যাঁ, রানিং।
এটাও মাশাআল্লাহ রানিং কবুতর। এটা প্রাইস
এটা 1200 টাকা একদম।
একদম 1200 থাকবে।
জি।
ওকে ঠিক আছে, এটার প্রাইস থাকলো একদম 1200। মাশাআল্লাহ এখানে কিন্তু দেখেন কোয়ালিটি সম্পন্ন এক জোড়া মুখী কবুতর আছে, ব্ল্যাক মুখী। যারা মুখী খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। এটাও রানিং জোড়া, খুবই সুন্দর। আপনার ডান পাশেরটা কি মাদি না ভাই?
মাদি
ডানেরটা মাদি। ওই যে এটা কিন্তু আপনার নট কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। মার্কিং কিন্তু দুইটার সেম সেম আছে, জেড স্প্রিং না?
একবার জেট স্প্রিং কিন্তু। হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস ভাই
ভাই, এটা যদি কোনো ভাই নেয় 1400 টাকা পড়বে। যান আর 100 টাকা কম, 1300 টাকা।
1400 টাকা না? 1300 না?
জি।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা 1300 টাকায় নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখেন কোয়ালিটির পর কোয়ালিটি আছে, আরও আছে মাশাআল্লাহ, দেখতে পাবেন। আর একটা কবুতর খুবই সুন্দর, এটা কি ডান কালার বলে কি ভাই?
হ্যাঁ
এটা কিন্তু ডান কালারের ভিতর খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন চমৎকার একটা পেয়ার, যেমন দম তেমন ফিটনেস তেমন পায়ের ফেদার, ফেদারগুলো কিন্তু কেটে দেওয়া আছে ব্লিডিং সুবিধার্থে। আবার অনেক সময় দেখা যায় খাঁচায় লেগে ব্লাড হয়, ব্লাড বের হয়, ব্লিডিং হয়। খুবই সুন্দর একটা পেয়ার, এই যে দেখেন।
মাশাআল্লাহ। ভাইয়া এইটা
এটা 2000 টাকা একদম।
একদম 2000 থাকলো না?
জি।
ওকে ঠিক আছে। এই যে দেখেন ভালো কোয়ালিটির কবুতর, দাম থাকলো কিন্তু 2000 টাকা। মাশাআল্লাহ লাহোরির আরেকটা পেয়ার এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আপনার সিলভার কালারের লাহোরি, খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার একটা পেয়ার। আর ভাইয়া কাঠের উপর দাদা সেটাই তো নর না?
হ্যাঁ, ওটা নর
এটা নর, যেটা নিচে আছে এটা কিন্তু আপনার মাদি কবুতর।
মাদি।
মার্কিং কিন্তু এই যে দেখেন 100 100 মার্কিং, আর পায়ের ফেদারগুলো কিন্তু দেখার মতো, খুবই সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। এটার দাম কত থাকবে ভাইয়া?
ভাই, এটা একদম থাকবে 2000 টাকা।
একদম 2000 না?
জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতরের পেয়ার, এটার দাম থাকবে একদম 2000 টাকা। তো যারা হোয়াইট ডেনিশ খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন টোটালি কিন্তু রেড গিয়ারের কবুতর, আর ফিটনেস কিন্তু মাশাআল্লাহ, হাইটও কিন্তু চমৎকার।
ডিমে বসে আছে,
নর ওইটা না? নর, হ্যাঁ এটা নরটা ডিমে আছে নাকি মাদিটা ভাই?
মাদিটা ডিমে আছে।
মাদিটা ডিমে আছে, ওকে ঠিক আছে।
হ্যাঁ
আর এই যে বাইরে যেটা আছে ওইটা কিন্তু নর। ডিম কি জমছে ভাই?
হ্যাঁ, ডিম জমছে।
ডিম জমা ডিম সহ নিতে পারবেন। তাহলে কত থাকবে দাম ভাইয়া?
হ্যাঁ, একদম থাকবে 2000 টাকা।
একদম 2000 না?
2000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ডিম দুটোই আছে।
ডিম দুইটাই আছে তো? ওকে ঠিক আছে, দুইটা জমা ডিম সহ এই জোড়াটা নিতে পারবেন অনলি 2000 টাকায়। মাশাআল্লাহ আরেক জোড়া লাহোরি কবুতর এখানে আছে, অলরেডি ডাকাডাকি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের ভিতরে। ভাই ওইটা কি ডিম আছে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, দুটো ডিম আছে, ডিম জমে গেছে।
দুইটা ডিম আছে না? ওকে ঠিক আছে।
হ্যাঁ, ডিম জমে গেছে ইনশাল্লাহ।
ওই যে দেখেন ওইটা আপনার মাদিটা, এটা নর, ডিম কিন্তু অলরেডি জমা গেছে। ওই যে দেখেন, ওর বাবা, এই তো মুরগির ডিমের মতো, <laughs> অনেক বড় ডিম কিন্তু না?
হ্যাঁ,
এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন কত বড় ডিম। ভাইয়া ডিম সহ কত নেবেন এই জোড়া?
এটা ফিক্সড 2000 টাকা পড়বে, ফিক্সড।
এটা ফিক্সড 2000 না?
জি।
মাশাআল্লাহ ডিমগুলো অনেক বড়, হাতে নিয়ে দেখাইতে পারলে একটু ভালো হইতো, থাক দরকার নাই। এই জোড়াটা দেখেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কালেকশন করে নেবেন। আর এখানে কিন্তু আরেক জোড়া গিয়াসুল্লি কবুতর আছে মাশাআল্লাহ। আগেরটা ছিল চুইটাল না, এটা কিন্তু আপনার নাইরা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, চুটাল নাই রে,
এটা কিন্তু সাদা চোখের কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এটা রানিং জোড়া না ভাই?
এটা 10 ফুট রানিং হয়েছে, ডিম বাচ্চা আমার কাছে করে নি এখনো।
ও ওকে ঠিক আছে, এখনো বাইরে এখানে 10 পেয়ার কমপ্লিট হয়েছে, বাট ডিম বাচ্চা করে নাই এখনো। যাই হোক এটা যেমন আছে তেমনই আছে। দামটা কত রাখবেন?
ভাই, এটার দাম থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা না?
জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া, দাম কিন্তু থাকলো 1000 টাকা। এই যে দেখেন আজকে কিন্তু অনেক লক্ষার কালেকশন আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু হোয়াইট কালার, আগে কিন্তু দেখেন নাই, আগে বিভিন্ন কালার ছিল, বাট এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর দম। এই যে দেখেন পায়ে ফেদার আছে। ভাই আপনার রানিং জোড়া না?
হ্যাঁ, রানিং জোড়া নর।
ওকে, হাড়িটা কি নর না? ওইটা নর, বাহিরেরটা কিন্তু মাদি কবুতর।
এটা হয়তো 2-1-এর মধ্যে ডিম পাড়ে দেবে এটাও।
ওকে ঠিক আছে, এটার দামটা
এটার দাম থাকবে একদম 1500 টাকা।
একদম 1500।
জি।
ওকে, এই জোড়াটার দাম থাকবে কিন্তু ফিক্সড 1500।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আর এক জোড়া শোকিং আছে, অনেক বড় সাইজের মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওরে বাবা, এই যে দেখেন খুবই তেজি আর অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন এটা নটটা, পেছনে দাঁড়ায় আছে ওইটা কিন্তু আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ, পছন্দ হলে কালেকশন করে নিতে পারবেন। এটা প্রাইস ভাইয়া
এটা 2500 টাকা একদম।
একদম 2500।
জি।
মাশাআল্লাহ, যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার, একদম বইলা দিছে, এই জন্য ধন্যবাদ। দামাদামের কোনো সুযোগ রাখে না এখানে, যেটা সম্ভব ওইটাই কিন্তু বইলা দিছে। দাম কিন্তু ফিক্সড 2500 টাকা।